হাই গাইস, আমি এখন আছি Sirajganj, আর আজকে যাবো হলো Sirajganj থেকে হলো চট্টগ্রাম। আর এটা হলো Sirajganj এর সবচেয়ে মোস্ট মানে ফেমাস একটি বাস, এস আই বাস। তো আমার মানে হলো পিছনে দেখতেছেন এই বাসটি, এই বাসে করে আজকে যাবো চট্টগ্রাম। ভাড়ার ব্যাপারটা একটু পরেই বলবো আমি।
এটা হলো মালসাপাড়ার গাড়ি রাখার গ্যারেজ। এখান থেকেই চট্টগ্রাম, কক্সবাজার, বাংলাদেশের বিভিন্ন জায়গার বাসগুলা এখান থেকে ছাড়ে। আর এটা হলো আমার বাস। এ বাসে আজকে আমি জার্নি করব Sirajganj থেকে চট্টগ্রাম। আর এটি হলো চান্দালির মোড়। অবশেষে চট্টগ্রাম উদ্দেশ্যে বাসটি রওনা দিচ্ছে চান্দালির মোড় হয়ে। এটা হলো কড্ডার মোড়। এখানে Sirajganj শহর থেকে এসে কড্ডার মোড়ে বাসটি থামে। এটা হলো কড্ডার মোড়ের বাস কাউন্টার। আর কড্ডার মোড়ের বাস কাউন্টার আছে দুইটা। এটা হলো দুই নাম্বার বাস কাউন্টার। এখান থেকে যে কেউ বাসে টিকিট কাটতে পারবেন। আর এই যে এখন আমাদের কড্ডার মোড় থেকে এখন যমুনা সেতু হয়ে আমাদের সেই গাড়িটি চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এখন আছি সায়দাবাদ ফ্লাইওভারের কাছাকাছি। আমরা একটু পর সায়দাবাদ ফ্লাইওভারের উপরে উঠে পড়ব। আর এটি হলো সেই কাঙ্ক্ষিত আপনার সায়দাবাদের ফ্লাইওভার। আর এখান দিয়েই পুরো উত্তরবঙ্গ থেকে সমস্ত বাসগুলো এই লাইন দিয়ে চলাফেরা করে। আর এই যে বাসটি চলতিছে, সামনে হলো যমুনা সেতু। টোল দিয়ে যমুনা সেতু পার হতে হবে। আর অন্যান্য দিনের মতোই আজকে রাস্তাঘাটে অনেক বেশি জ্যাম ছিল। তো আমি ভাবছিলাম যে আসলে জ্যামটা সাধারণত দেখা যায় না, বাট আজকে জ্যামটা একটু বেশিই ছিল। তো এটা হলো টোল প্লাজা যমুনা সেতুর। এখন টোল দিয়ে হল গাড়িটি যমুনা সেতুর উপর দিয়ে চলবে এখন। আর এখন গাড়ি যমুনা সেতুর উপরে উঠে পড়ছে। মেবি যমুনা সেতুর উপরে মাঝে মাঝে অনেক মানে হল জ্যাম হয়, বাট আজকে আমি মানে ফার্স্ট টাইম জ্যামের ভিতরে পড়ে গেছি। আর এই জ্যামটা অনেকক্ষণ ছিল, তো ভিডিওতে আসলে অতটা জ্যামটা দেখানো হয়নি। তো জ্যাম মিনিমাম আধা ঘন্টার চল্লিশ মিনিটের মতো জ্যাম ছিল যমুনা সেতুর উপরে।
আস্তে আস্তে হলো জ্যামটা ক্লিয়ার হচ্ছে, বাট এখন এসআই গাড়িটি হলো চলতিছে। আর স্পেশাল মানে ধন্যবাদ আমাদের সেই মানে ড্রাইভার সাহেবকে, এমনকি সুপারভাইজার হলো সাহেবকে, তারা এতটা আন্তরিক আহ মানুষ, এটা আমার আসলে জানা ছিল না যে মানে ড্রাইভার সাহেব এবং সুপারভাইজার মানে সাহেব এতটা আন্তরিক হয়। অবশেষে যমুনা সেতু পার হয়ে আমরা এখন ভুয়াপুরের মানে ভিতরে আছি। এটা হলো ভুয়াপুর ইব্রাহিমবাদ। এই ইব্রাহিমবাদ থেকে কিন্তু আপনার ট্রেন চলাচল করে। আমরা এখন ইব্রাহিমবাদটি পার হয়ে টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন আমরা এলাঙ্গার মাঝামাঝি আছি, এখন এলাঙ্গাতে আমরা পৌঁছাই নাই। এখন আমরা এলাঙ্গাতে আছি। এলাঙ্গা দিয়ে আমরা টাঙ্গাইল পার হয়ে আমরা ঢাকার উদ্দেশ্য হয়ে রওনা হয়ে আমরা সেই কাঙ্ক্ষিত চট্টগ্রামে আমি উপস্থিত হব সিরাজগঞ্জের এসআই বাসে। এখন আমি টাঙ্গাইল ফ্লাইওভারের উপরে আছি। এখন আমি মির্জাপুর পেট্রোল পাম্প, এসআই গাড়ির যত বাস আছে সব মির্জাপুর পেট্রোল পাম্পে এসে পেট্রোল ভরে আর গাড়িতে পেট্রোল তুলতেছে। আর এখন আছি মির্জাপুর পেট্রোল পাম্পে, আর এখানে এসআই সমস্ত বাসগুলো আসে এখানে পেট্রোল তোলার জন্য। এখান থেকে পেট্রোল তোলা হল শেষ হলে আমরা আবার এখান থেকে রওনা দিব। গাড়ি পেট্রোল তোলা শেষ করে গাড়িটি আবার রওনা দিয়ে ফেলছে মির্জাপুর পার হয়ে। এখন আমরা আছি হলো গাজীপুরের ভিতরে। তো আসলে আমি দেখতেছি যে সিরাজগঞ্জ থেকে একদম গাজীপুর পর্যন্ত আমি দেখলাম জ্যাম। এখন আমরা আছি হলো সাভারে। আসলে যানজট কিন্তু অনেক ছিল, বাট ভিডিওতে কিন্তু ওরকম যানজট কিন্তু দেখানো হচ্ছে না, শুধু রাস্তাটা ক্লিয়ার আছে এরকম মানে দেখানো হচ্ছে। এখন আমরা সাভারের হলো ভিতরে আছি। এখন সাভার হয়ে চলে আসছি হলো ঢাকার ভিতরে। এটা হলো সংসদ ভবন এরিয়া। আর আমাদের এই ড্রাইভার ভাইটি এত স্মুথলি, এত সেফলি, এতটা ফাস্ট উনি গাড়ি ড্রাইভ করে, মানে এতটা আরামদায়ক। আমি এর আগেও অনেক বাসে উঠছি, বাট এতটা ফ্রেন্ডলি মানে ড্রাইভার সাহেব মানে সুপারভাইজার আমি এরকম পাই নাই। তো তাদের সার্ভিসটি আমার কাছে অসাধারণ ভালো লাগছে। এখন আমরা ফার্ম গেটে আছি। বহু বছর পর আমি ফার্ম গেট দিয়ে যাচ্ছি, মেবি আসলে ঢাকা ওরকম আসা হয় না। সে ফার্ম গেট আর সে ফার্ম গেট নেই। এখন আছে যাত্রাবাড়ি ফ্লাইওভারের উপরে। আর এখান থেকে চট্টগ্রাম, সিলেট, মুন্সিগঞ্জ, কুমিল্লা, কক্সবাজার সমস্ত গাড়িগুলো এই ফ্লাইওভারের উপর দিয়ে যায়। এটা হলো হানিফ ফ্লাইওভার। এখন ফ্লাইওভারের টোল দিয়ে এই গাড়িটি এখন পার হবে।
আর রাতের জার্নি করার আসলে মজাটা হলো অন্যরকম। ওটা যদি মানে শীতের দিনই হয় আরো বেশি ভালো লাগে, কারণ আপনি নর্মাল মানে নন এসি গাড়িতেও আপনি যেতে পারবেন। এখন ফ্লাইওভার টোল দিয়ে পার হয়ে এখন মুন্সিগঞ্জের উপর দিয়ে গাড়িটি মানে যাবে। এখন আমরা মেবি মেঘনা সেতুর উপরে আছি। এখন এটা হলো মেঘনা সেতু। আপনার মেঘনা সেতুতে টোল দিয়ে মেঘনা সেতুর উপর দিয়ে হল গাড়িটি মুন্সিগঞ্জের দিক হয়ে চলে যাবে, কারণ মেঘনা সেতুটি মুন্সি মুন্সিগঞ্জের উপরে পড়ছে। এখন আমরা মুন্সিগঞ্জের মানে ভিতরে আছি। এটা হলো মেঘনা সেতু। আর দিনের বাস জার্নির চাইতে লং রোডে রাত্রে বাস জার্নি করতে অসাধারণ লাগে, কারণ লাল নীল বাতিতে চারপাশটা আরো বেশি সুন্দর লাগে। আর অসংখ্য গাড়িগুলো মানে চলে, তাদের লাইটের ফোকাসগুলো আমার কাছে সত্যি অনেক বেশি অসাধারণ লাগে। আর এটি হলো নূর হোটেল, এটি হলো কুমিল্লাতে অবস্থিত।
এখন আছি কুমিল্লাতে এখন নূর হোটেলের সামনে।
এখন আমরা আছি।
আর এখানে সারা বাংলাদেশ থেকে সমস্ত কক্সবাজার, চট্টগ্রাম বাসগুলো এখানে এসে হলো স্টপেজ দেয়। তো আমাদের গাড়িটাও এখানে হলো স্টপেজ দিচ্ছে।
আর যারা চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন চলাফেরা করবেন তাদেরকে এই হোটেলে স্টপেজ দিবে। তাই হোটেলের মানে ভিতরটা একটু দেখাচ্ছি। এটা হলো হোটেলের মানে ভিতর সাইড। আর এখন ওর হোটেল থেকে আমাদের বাসটি এখন চট্টগ্রাম হয়ে কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিবে। আমি আর যে কেউই আপনার সিরাজগঞ্জ থেকে কক্সবাজার, চট্টগ্রামে সরাসরি আসতে পারবেন। আর ভাড়াটা হলো বেশি না, আপনার সিরাজগঞ্জ থেকে চট্টগ্রাম পর্যন্ত ভাড়া হলো এক হাজার টাকা, আর কক্সবাজার পর্যন্ত ভাড়া হলো চোদ্দশো টাকা। আর এখন হলো কুমিল্লার মানে ভিতর দিয়ে যাচ্ছি। আর কুমিল্লাতে মানে ঢুকলে দেখা যায় যে এখানকার রসমালাইটা অনেক বেশি বিখ্যাত।
আর সামনে গাড়ি বাউলি দেখতে দেখতে আমাদের যাচ্ছি, আর আমাদের গাড়িটি অনেক মানে সেফলি চালাচ্ছে, আমাদের মানে গাড়িকে ওভারটেক মানে করতে দিতে চাচ্ছে না এই সামনে গাড়িটি। তো এক পর্যায়ে কিন্তু এই গাড়িটি কিন্তু হার মেনে যায় আমাদের গাড়ির সঙ্গে, কারণ আমাদের গাড়ির ড্রাইভার সাহেবটি অনেক স্মার্টলি গাড়ি ড্রাইভ করেন, উনি একজন ইয়াং মানুষ। তো আরও আমি অনেক সময় অনেক গাড়িতে হলো জানি। আর সামনে গাড়িটি আপনার সিঙ্গেল লাইট দিতে দিতে মানে দুর্দান্ত স্পিডে যাচ্ছে, আমাদের গাড়িটিও যাচ্ছে। তো অবশেষে আমাদের গাড়ির মানে অবশেষে আমাদের গাড়িকে সিঙ্গেল দিল, যে মানে বুঝালো উনি আর আমাদের গাড়ির সঙ্গে ওভারটেকিং মানে খেলাটা খেলবে না। একটু পরে উনি হাত দিয়ে কিন্তু ইশারা দিয়ে দিল। তো আমাদের গাড়ি আমাদের গাড়ির মতোই চলতেছে। ও আমি তো ভাবছিলাম যে এটা একদম গাড়ির সঙ্গে সামনাসামনি হল সংঘর্ষ হবে, বাট আসলে তা না। এই গাড়িটা হলো অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাই এই গাড়িকে আরেকটা লরি ফুল টেনে নিয়ে যাচ্ছে। তো যারা আসলে ড্রাইভ করবেন আপনার রাতের বেলায়, ওটা শীতের দিনই হোক আর গরমের দিনই হোক, তো আপনারা অনেক বেশি মানে সেফলি গাড়ি চালাবেন। আসলে দুর্ঘটনা যদি হয় অনেক বড় মানুষের হলো ক্ষতি হয়ে যায়। আর এখন আছি হলো চট্টগ্রাম। আর চট্টগ্রামের হলো ভিতর দিয়ে গাড়ি যাচ্ছে। যারা আসলে চট্টগ্রামে মানে যাত্রী আছে তাদেরকে চট্টগ্রামের বিভিন্ন জায়গাতে আহ স্টপেজ দিবে, যাত্রীরা নামবে, তারপর যাত্রী নামার পরে এসআই গাড়িটি সরাসরি চলে যাবে হলো কক্সবাজার। আর যারা কক্সবাজার যাত্রী আছে তারা সরাসরি এই গাড়িতে চলাফেরা হলো করে, এমনকি যারা করে না তারাও করতে পারে। আর ঘন কুয়াশা কিন্তু, এর আগে আমি বাস জার্নি করছি, এখন কুয়াশাটা আমি ওভাবে দেখি নাই, বাট আজকে চোখে পড়লো ঘন কুয়াশাটা। এখনো চট্টগ্রামের মানে ভিতরে আছি। এখন এটা হলো চট্টগ্রামের স্টপ।
ওকে ভাই, তাহলে ওকে, আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ভাই, ভালো থাকবেন। আচ্ছা ভাই, তাহলে আসি ভাই। হ্যাঁ গাইস, আজকে আমরা বাস জার্নি এ পর্যন্তই শেষ ভাই। আচ্ছা আচ্ছা।